অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটু জগন্নাথদেবকে ভোগ দেবো জানো তো, তাই জন্য প্রথমে পায়েস বানালাম। ঘন দুধের মধ্যে প্রথমেই চালটা দিয়ে দিয়েছিলাম। দুধটা যদি ঘন নাও তাহলে বেশি ফোটানোর আগে থেকে দরকার পড়ে না। তারপরে যখন এরকম কনসিস্টেন্সি আসবে তখন নামিয়ে নিতে হবে। আচ্ছা, তোমরা তো জানোই পায়েস কীভাবে করতে হয়, আর বললাম না। আর বানিয়েছিলাম পনিরের তরকারি, তার সাথে একটুখানি পনিরের তরকারি আর পোলাওয়ের জন্য চালটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখো পনিরের তরকারিটা নিরামিষভাবে করেছি। আর চাল তো আগে থেকে ভেজানো ছিল, তো আমরা এবার পোলাও বানানোর পালা। জলটা একদম মেপে ডাবল দিতে হয়, এটা তোমরা সবাই জানো। আর এটা করেছিলাম বাসন্তী পোলাও। কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছিলাম। দশ মিনিট ঢাকা দিয়ে দিতে হবে পুরো। দশ মিনিট পরে তুলে একটু দেখবে, একটু নাড়িয়ে চাড়িয়ে ঘি দিয়ে চিনি টিনি নুন মিষ্টি সব স্বাদ মতো দিয়ে আবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলেই পোলাও রেডি। এবার হচ্ছে ভোগ সাজানোর পালা। ভালো করে দেখো কি কি ভোগ নিবেদন করেছিলাম। গজা, আমৃত্তি, এদিকে নৈবেদ্য দিয়েছিলাম জগন্নাথ ঠাকুরকে একটু, আর তোমার রাবড়ি, এদিকে ভোগটাও সুন্দর করে বেড়ে দিয়েছিলাম। আমার তো নারায়ণও আছে, লক্ষ্মীনারায়ণও আছে, ওদেরকেও একটু ভোগ দিয়েছিলাম। আর সব ঠাকুর ঠাকুরের উদ্দেশ্যে মানে পঞ্চদেবতার উদ্দেশ্যে একটা নৈবেদ্য দিয়েছিলাম। আর দিয়েছিলাম তোমার হচ্ছে ওদেরকে সব বাকি ঠাকুরদের করে একটু ভোগ বার করে দিয়েছিলাম। যাই হোক, অনেক আমার মনের আশা পূরণ হলো। আমার খুব ইচ্ছে ছিল একটু ঠাকুরকে ভোগ নিবেদন করা, জগন্নাথকে ভোগ নিবেদন করার। সাথে একটু জগন্নাথ মন্ত্র চালিয়ে দিয়েছিলাম, জানো তো, খুব ভালো লাগছিল একদম, মানে মনটা এত ভালো লাগছিল আজকে যে কি বলবো। অনেক দিনের ইচ্ছে আজ পূরণ হলো। বিকালবেলায় বেরিয়েছিলাম রথ দেখতে, একটু রথের দড়িও টানলাম, আর পাড়ার এক জায়গায় পুজো হচ্ছিল সেখানেও একটু গেলাম। খুব ভালো কাটলো আজকের দিনটা। ঘরটাতে যেন এখনো পুজোর গন্ধ, ধূপের গন্ধ, ভোগের গন্ধ যেন মম করছে। ভালো থেকো।